হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল নটা আটচল্লিশ। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর পুজো টুজো তো সব কিছু শেষ, এখন হচ্ছে ধোয়া পাল্লার কাজ। যত যত কিছু আছে এখন সব আমাদের ধুয়ে দিতে হবে, কারণ যেগুলো পরেছি এগুলো তো ধুতেই হবে। এগুলো তো হালকা হালকা নোংরা হয়নি, কিন্তু এগুলো ধুয়ে তুলে রাখাটাই ভালো, কারণ আবার কখন কোন দিন কি পরে নেই ঠিক নেই। সামনে আরো পুজো, অনেক পুজো আসছে, সামনে সরস্বতী পুজো আসছে। তো এদিকে দেখো ঠিকঠাক করে আলনাটাকে গুছিয়ে নিলাম, আমার পেছনের ড্রেসিং টেবিলটাকে ভালো করে গোছালাম, ফ্রিজটা মুছলাম, এদিকে সব কিছু গুছিয়ে বিছানাপত্রকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি, একদম ফিটফাট করে নিয়েছি। ঘরটা ঝাড় দিলাম, আর নোংরাগুলো এখনো বারান্দায় আছে, এখনো নোংরাগুলো ফেলে দেইনি। তো তারপর এখন বাবার ঘরটা ঝাড় দেবো, ঝাড়টা দিয়ে পুরো পরিষ্কার টরিষ্কার করবো। কয়েকটা কাপড় চোপড় আছে সেগুলো ধুবো। আর আজকে রান্নার দায়িত্বে আমি নেই, আমার মা রান্না করছে। তো মা রান্না করলে আর অন্য কাজগুলো আমি করে নেবো। অন্য কাজ বেশি নেই, হালকা হালকা কাজ, এগুলো আমি করে নেব। আর সেদিন একটা রাত অঘুমা থেকে না শরীরটা একদম মাতাল মাতাল হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। কালকে আবার মামা বাড়ি গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া ছিল, তোমরা দেখেছো। তো সব কিছু মিলিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। আর ঘুমটাও যেন মনে হয় কি কেন পূর্ণ হয় না, পূর্ণ হয় না, যত ঘুমাই ততই মনে হয় আরও ঘুমাই, এরকম মনে হয়। আর দেখো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি পরে ফেলেছিলাম, তো একটা সোয়েটার পরবো পরবো ভাবছিলাম, খুঁজে পাই না। বেশি একটা ঠান্ডা নেই, হালকা হালকা ঠান্ডা, তো তার ওর এই যে ফুল হাতা একটা গেঞ্জি ছিল ওটা পরে নিয়েছি। আর তোমাদের দাদাভাই যখন এখানে আসে আমি ওর গেঞ্জি ওর প্যান্ট এসব পরি, আমার দারুণ লাগে ওর গেঞ্জি প্যান্ট পরতে। আর আমার ছেলেদের জিনিস পরতে না কেন বা সেই লাগে, কিন্তু কোনোদিন কোথাও পরে যায়নি বা বেশি একটা বাড়িতে মানে ভাইয়ের জিনিসগুলো পরি, কিন্তু ভাইয়ের জিনিসগুলো আমার ঠিকঠাক হয় না। মানে দাদাভাইয়ের জিনিসগুলো একটু ঢেলা ঢেলা হয়, আর আমার ঢেলা ঢেলা জিনিস পরতে না দারুণ লাগে। কেন জানি না আমি ওর জিনিস সবসময় ও এলেই আমি ওর নতুন নতুন জামা প্যান্ট বলো আমি পরে নিই। তো কালকে ওর প্যান্ট পরেছিলাম, জামা পরেছিলাম, আর তারপরে এই গেঞ্জিটা পরে নিয়েছি। ও আছে হাফ গেঞ্জিতে, আমি ওর ফুল গেঞ্জি পরে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাইয়ের বাড়ি যাওয়ার কথা, যদি ও বাড়ি যায় ভাইও চলে যাবে। ভাই এই আমাদের বাড়িতে থাকে না, তার কারণ আমার ভাইয়ের সাথে ও আমার দেওরের বেশি একটা মানে জমে কম। আমার ভাই একটু সাদাসিধা মানুষ তো, আর একটা ভাই আছে আমার, তো কাকাতো ভাই, তার সাথে জমে বেশি, কারণ সেও হচ্ছে একটু অন্যরকম আর আমার দেওর হচ্ছে একটু অন্যরকম ভাবে, মানে তাই ওদের সাথে জমে বেশি। তো চলো আমি এখন কাজগুলো করি, করতে করতে তোমাদের সাথে সব কাজ শেয়ার করবো। আর আজকে হয়তো মিতালিদি চলে যাবে, ওখানেই আছে, অনেকগুলো কাজ আছে সেগুলো করবো। আর এইটা হচ্ছে আমার কে, এটা হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে আমার দেওর। তোমরা অনেকেই বলো ছেলেটা কে, আমরা ভালো করে দেখাও, এই যে মুখটা ভালো করে দেখো সবাই, এটা হচ্ছে আমার দেওর। তো এই সবেমাত্র ঘুম, কাকার বাড়িতে ঘুমিয়েছিল, ওখান থেকে উঠেই সবেমাত্র বাড়ি এলো। তো চলো আমি কাজগুলো করি। তোমাদের দাদাভাই গেছে এখন মোটর লাগাতে, মানে আমাদের জমিতে আজকে জল দেওয়া হবে আলু খেতে, তো সেখানে চলে গেছে মোটর লাগাতে। কারেন্টের কাজ ভালো জানে তো, তাই চলে গেছে সকাল সকাল। আর তোমাদের দাদাভাই কি করেছে কয়েকদিন দেখো, দেখাই তোমাদের। মা বাড়িতেও গেছে, আর এদিকে দেখো পুরো প্লাইমার দিয়ে দিয়েছে দরজার মধ্যে। ওই ঘরে একটা নতুন দরজা লাগানো হয়েছে, ওটাতে প্লাইমার, এটাতে ঠাকুর ঘরে সবগুলোতে প্লাইমার দিয়েছে। আজকে রং করবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো চলো আমি কাজগুলো করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আজ দেখো তোমাদের দাদাভাই একটু ফাঁকা পেয়েছে, ফাঁকা পেয়ে কাজে লেগে গেছে। আমাদের এই দরজাটা তোমাদের সেদিন দেখিয়েছিলাম যে নতুন লাগানো হয়েছে, এটার মধ্যে তোমাদের দাদাভাই কী করেছে, প্লাইমার লাগিয়ে দিয়েছে। কাঠের মধ্যে যে প্লাইমারগুলো লাগানো হয় সাদা, সেটা লাগিয়ে দিয়েছে। দেওয়ার পর এই রংটা কিনে এনেছে। আর সত্যি যাদের শখ আছে তারা কিন্তু এই জিনিসগুলো খুব ভালো করতে পারে। আর ওর না খুব শখ এইসব রং করা, এই কাজগুলো অনেকেই করে এসেছে আগেই। তো তোমাদের দাদাভাই বাইরে থাকতো তখন মাঝে মধ্যে এই রঙের কাজও করেছে। তো দেখো রংটা কি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে। আর এই রংটা লাগানোর পর আমাদের দরজাটা সত্যি কালার হয়ে অন্যরকমই লাগছিল। ভাঙা ঘরে এরকম কালারিং দরজা সত্যি দারুণ লাগছিল কিন্তু। তো ভাবছিলাম ও রংটা করুক, আমি অন্য কাজগুলো করে নিই। অন্য কাজ বলতে আমার না অনেক কাপড় চোপড় জমে গেছে, পুজোতে যেগুলো পরেছি সেগুলো তো ধুয়ে দিতেই হবে, কারণ একটা কাপড় একদিন পরলেও কিন্তু সেটা নোংরা নোংরা ভাব হয়ে যায়। আর আমার মনে হয় যে কাপড়গুলো ধুয়ে রেখে দিলে সেটাই ভালো থাকে, না ধুয়ে কিন্তু কাপড় রাখাটা হয়তো উচিত না, কারণ আর পরে পুজো কবে চলে আসবে সেটা বুঝতে পারবো না, জানতে পারবো না, তারপর কাপড়গুলোও কিন্তু আমার রয়ে যাবে। তো এখানে অনেকগুলো কাপড় হয়ে গেছিলো তোমাদের দাদা ভাইয়ের, মার, আমার, তারপর আমার দেওর ছিল, তোমরা দেখেছো, সবার মিলেমিশে কিন্তু অনেকগুলো কাপড় চোপড় এখানে হয়ে গেছে। আর এখানে সব কাপড় চোপড় চলে এসেছে এদিকে রোদ্রে দিতে। আমাদের বাড়ির পেছন সাইডটা দিয়ে দেখো কি সুন্দর সূর্যমুখী ফুটে আছে, অনেক বড় বড় হয়েছে সূর্যমুখীগুলো, দেখেও না মনটা শান্তি শান্তি লাগছে। আর আজ পুজোর প্রসাদ খাওয়ার পরের দিনের পরের দিন, তো আজকে না আমি টোটাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পুরো দিনটাই আমার চলে গেছে এলোমেলোভাবে। তো সব কিছু কাপড় চোপড় রোদ্রে দিয়ে দিয়েছি, এদিকে মায়ের কয়েকটা কাপড় ছিল সেগুলো রোদ্রে দিলাম। তারপর মা রান্না করছিল, রান্না শেষে বাসনপত্র নিয়ে চলে এলাম কলের বাড়ি। মা রান্না করলে সেই দিনটা আমি না অনেকটা ফ্রেশ থাকি বা অনেকটা ফাঁকা থাকি। আর জেঠি কিন্তু এদিকে চান করছিল, তো জেঠি ওদের কল নষ্ট বলে এখানে চলে এসেছিলো। তো গ্রামের এই দৃশ্যগুলো হয়তো তোমরা খারাপ পাবে, অনেক কিছু বলতে পারো যে চান করাটা, আমি চান করা দেখাইনি, অনেকটাই কেটে দিয়েছি, তো এই জানি এসব দেখাতে নেই। এদিকে বাসনপত্র মানে বাসনপত্র যা ছিল সব মাঝামাঝি করে একদম পরিষ্কার করে নিচ্ছি।
সব কাজ টাজ আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মিতালি দিয়ে ওরা আমাদের বাড়িতে আসবে বিকালের দিকে। আর জামাইবাবু মানে তানিশ দাদাভাই আমাদের কাছে পিঠা খেতে চেয়েছিল মার কাছে, তো বলেছিল এখানে এলে পিঠা খাবে। তো আজকে হচ্ছে এই পিঠার আয়োজন।
মিথ্যা কথা কয় আমরা খাবো না কইছে, খাওয়াবে তাও কইতেছে।
তোমাকে কেউ খাওয়াবে না,
তোমাকে কেউ পিঠা দিবে না, বাস।
না দেখ, আমি কইছি আমাকে পিঠা বানায় দাও।
হ্যাঁ হ্যাঁ লাগবে না, তুমি তোমার খেতে হবে না। তো এখানে যে মা পিঠের আয়োজন করছে, মানে চাল গুঁড়া করছে। আর তোমরা জানোই যে মিতু কোন পিঠাটা ভালোবাসে, সেটা হচ্ছে পুয়া পিঠা, যেটা তেলের মধ্যে ডোবা পিঠা হয়। আর জামাইবাবু খেতে চেয়েছে পাটি সাপটা, তো ওর জন্য কিন্তু এখানে চাল ভেজানো হয়েছে, মা গুঁড়ি কুটছে। আর এই যে আমাদের সাহেব এখন নারিকেল ছোলাবে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে দাদার সাথে, আমার ছোটদার সাথে বাজারে গেছে, ও আসুক। আর এদিকে মা যে গুঁড়া করছে, মার সাথে আমি একটু হেল্প করবো, কিন্তু প্রথম গুঁড়াটা আমি পারি না, প্রথমটা অনেকক্ষণ মানে কষ্ট লাগে, তারপরে এগুলো হালকা হালকা মার সাথে আমি করে দেবো। তো বন্ধুরা আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এখন একটা আমার কাজ আছে, সেটা করতেই প্রথম কথা এসেছি। সেটা হচ্ছে ঠাকুরটাকে আজকে মানে ঠাকুরের আসনটাকে আজকে রং করবো। মা দেখো আগে অনেকদিন আগেই এই যে প্রাইমার দিয়ে সাদা রং করে দিয়েছিল, তো এখন এটাকে আমি এই কালার করব। তোমাদের দাদাভাই রং নিয়ে এসেছিল, এটা দরজায় লাগিয়েছে টিভির ঘরে। এখন আমি এই কালারটা দিয়ে মানে ঠাকুরের আসনটাকে সুন্দরভাবে রং করব। তার আগে আমার টোটালটা নামাতে হবে, নামিয়ে রং করলে সুন্দর দেখা যাবে।
ওই পাশে কিন্তু মা চালের গুঁড়া পাড় দিচ্ছে, কারণ আজকে মিতুদি জামাইবাবু সবাই আজকে আমাদের বাড়িতে আসবে, তো ওদের না রাত্রেবেলা নেমন্তন্ন আছে, তাই আসবে। তো আমি ভাবলাম যে অনেকটা রং তো বেঁচে গেছে, আমার এই সুন্দর ঠাকুরের আসনটাকে রং করে দিলে হয়তো ভালো লাগবে। সত্যি আমি জানতাম না যে রং করার পর এতটা ভালো লাগবে। সবকিছু ঠিকঠাক করে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এই কালারটা দিয়ে সুন্দরভাবে কিন্তু পেছনটাকে প্রথম কালার করে নিলাম, কারণ এগুলো শুকোতে না অনেকটা দেরি হয়ে যাবে, তাই ঠাকুরগুলোকে একটু নিচেই নামিয়ে রেখেছি। ঠাকুরটা নিচে নামিয়ে রাখলে আর আমার ঠাকুর দিতেও অসুবিধা হবে না, আজকের দিনটা তো আর ঠাকুর এই আসনে তুলতে পারবো না। দেখো কালারটা করা আমার প্রায় কিন্তু এক সাইড কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু নিচটা বাকি আছে। নিচটা যদি আমি সুন্দর করে কালার করে দিই তাহলে কি বলবো তোমাদের, দেখার পর আমার এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল আগে কেন আমি কালার করিনি। আর মা কিন্তু অনেকদিন আগেই না কাঠের যে প্রাইমারগুলো হয় ওগুলো ঘরে ছিল, সেটাই কিন্তু লাগিয়ে দিয়েছিল। দেখো সাদা সব মানে সাদা হয়ে আছে। তারপর আমি এই রংটা লাগিয়েছি, রংটা কিন্তু এই সাদাটার জন্য খুব সুন্দরভাবে বসে গেছে, দেখতে কিন্তু এখন দারুণ লাগছে। তোমরা কিন্তু অবশ্যই বলো যে ঠাকুর ঘরের এই আসনটা রং করে আমি ঠিক করেছি না ভুল করেছি, আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমি ঠিকই করেছি। তার কারণ কালার করার পর খুব সুন্দর ফুটে উঠে উঠেছে, দেখতেও ভালো লাগছে, আমার কাছে না ভীষণ ভালো লাগছে, কেন জানি না। আর ঠাকুরের আসনটা না একটু কালারিং থাকলে অনেকটা ফ্রেশ লাগে, সুন্দর লাগে। তো আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি নিজে নিজে কালার করার, সেরকম তো আমি এক্সপার্ট নই কালার করার, সে যেভাবে হোক একটু চেষ্টা করেছি। তারপরও না রং বেঁচে গেছে, তো ভাবলাম যে আমার যে তুলসী মন্দিরটা আছে এটাকে একটু কালার করে দিই। এটাতেও কিন্তু সেরকম সিমেন্ট তারপর প্রাইমার ওসব লাগানো ছিল, জানি না প্রাইমারটা কি করে উঠে গেছে। এখন এই যে ভালো করে এই যে আমার এই সুন্দর করে
তুলসীর যে মন্দিরটা আছে সেটাকে কালার করে দিচ্ছি। আর আমার মনে হয় যে কালার করলে তুলসী মন্দিরটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। সত্যি কালার করার পর তুলসী মন্দিরটা যে এতটা ভালো লাগবে আমি জানতাম না। আর এই কালারটা না বেশি ফুটে গেছে, কারণ এই কালারটা জানি না মানে এত ফুটেছে কেন, কিন্তু এই কালারটা সত্যিই সুন্দর। আর এটা না স্কুলের দেখবে দরজার মধ্যে এই কালারটা থাকে, তো তোমাদের দাদাভাই এই কালারটা এনেছে, ওর কাছে নাকি ভালো লেগেছে। আর আমার ইচ্ছে আছে যে আমাদের পাকা ঘর যা আছে ওই দরজাগুলোতে আমি চকলেট কালার করব, তাহলে বেশ ভালো লাগবে। এইদিকে আমাদের বাড়িতে হচ্ছে পিঠে বানানো। তোমাদের বললাম দুপুরবেলায় যে আজকে মিতু আর মিতুর বর আসবে আমাদের বাড়িতে, মানে মিতু দিদি আর জামাইবাবু আসবে। তো ওইদিকে কিন্তু ওদের জন্যই যে পিঠা বানানো হচ্ছে, জামাইবাবু অনেকদিনই ফোন করে বলেছিল ও তাদের জন্য যেন একটু পিঠে বানানো হয়, তাই কিন্তু এই যে এখানে মা পিঠে বানাচ্ছে। আর সেটা হচ্ছে মিতুদির সবথেকে প্রিয় পিঠে। তো এটা হচ্ছে কিন্তু তেলে পিঠে, মানে তেল দিয়ে যে বানানো হয় ডোবা পিঠে ওটা। তো এটা কিন্তু চিনি দিয়ে বানানো হয়েছে, কারণ চিনিটা দেখতে সবথেকে বেশি সুন্দর হয় আর সাদা কালার হয়। সাদা কালারের পিঠেটা কিন্তু আমার ভালো লাগে। দেওয়ার পরই দেখো কি সুন্দর করে একদম ফুলে উঠছিল আর কালারটা খুব সুন্দর এসেছে। এটার মধ্যে গুড় দিলে কিন্তু কালারটা লাল হতো, লালটা আমার বেশি ভালো লাগে না। আমার মনে হয় যে চিনি চিনিরটাই টেস্ট বেশি হয় আর দেখতেও সুন্দর হয়। এপাশে মা অনেকগুলো বানিয়ে নিয়েছে, দেখো কি সুন্দর এসেছে। আর পুরো ফুল মানে ফুলে গেছে তো, তাই মনে হয় বেশি সুন্দর লাগছে। এদিকে দেখো মৌরি দিয়েছিল, এদিকে এইগুলোর মধ্যে মৌরি দেওয়াতে না আরও একটা সুন্দর গন্ধ এসেছে, দারুণ লাগছিল। আমি বারবার করে মাকে বলছিলাম তুমি ওঠো ওঠো আমি বানাবো, কারণ আমার এটা বানাতে খুব ভালো লাগে। আর মা যখন এটা বানায় তখনই না এত ফুলে ওঠে কেন আমি বুঝি না। আমি অনেকবার ট্রাই করেছি এটা, কিন্তু আমার মানে আমার কাছে কোনোদিন ফুলে না। এটার নাকি অনেক তাক আছে, অনেক কিছু আছে, আমি জানি না, কিন্তু আমার কাছে ফুলে না, মার কাছে বেশ সুন্দর ফুলে উঠেছে। এপাশে এখন আমি বসে গেছি, কারণ মাকে আমি সরিয়ে দিলাম, বললাম যে দাও না আমি কয়েকটা বানাই, আমারও খুব ইচ্ছে করছিল। তো আমি দেওয়ার পর দেখি যে আমার লাকটা কেমন ফুলে উঠে কিনা। তারপর দেখলাম না খুব সুন্দরভাবে এটাও ফুলে উঠেছে। মানে এটার নাকি অনেক কিছু থাকে, চিনি কম হলে ফোলে না, তারপর জালটা বেশি হয়ে গেলে ফোলে না, গোড়া মানে গুলানোটা ভালো না হলে ফোলে না, অনেক রকম নাকি আছে। এসব তো আমার দ্বারা বা আমার দ্বারা এসব সম্ভব না, কারণ আমি এসব একদমই বুঝবো না। তাই কিন্তু আমি মার কাছ থেকেই শিখে শিখে নিচ্ছিলাম।
অনেকক্ষণ থেকেই মা পিঠে বানাচ্ছে, এখন বললাম যে আমাকে একটু দাও, আমাকেও আমারও তো শিখতে হবে তাই না বলো। তো এই দেখো এখন এই দেখো আমি একটা লাল করে ভেল মানে ভেজে নিয়েছি, আর সব মা ভেজেছে, সব সাদা সাদা হয়েছে। আমি একটা লাল লাল করে ভাজলাম। আমার কাছে না এই লাল লাল করে পিঠা ভাজলে মানে খেতে ভালো লাগে একটু। তো চলো আমি জালটাকে আগে ধরিয়ে নেই, নিভে গেল জালটা। এখন এই তেলের মধ্যে আর একটু দিয়ে দেব আমাদের এই যে মা এটা অনেকক্ষণ আগেই তো বানিয়েছে, একটু একটু করে মা বানাচ্ছে। এখন মাকে বললাম আমিও একটু বানাবো, এটা দিয়ে দিলাম।
এই তো এখন না ফুলে যাবে। আর এই জিনিসটা দেখতে আমার কাছে এত ভালো লাগে, দেখো কি সুন্দর ফুলে গেছে একদম, মানে তেলের পিঠা। আমরা না ছোটবেলায় এটাকে ডোবা পিঠা বলতাম। এই দেখো ডোবা পিঠা তো ডোবা পিঠার মতোই হয়েছে, আর পুরো সাদা হয়েছে, কারণ এটার মধ্যে দেওয়া হয়েছে দুধ, তাই সাদা হয়েছে। আর দেওয়া হয়েছে মৌরি, মৌরি দিলে খুব সুন্দর একটা ঘন মানে গন্ধ হয় আর খেতেও ভালো লাগে। তো ওই পাশটা ভাজা হয়ে গেছে, এই পাশটাকেও সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিই। আমার হাতের ফুলকো ফুলকো পিঠে আমাকে বানাতে দেয় না, কারণ এটা গরম তেলের ব্যাপার তো, তাই মা বেশি একটা দেয় না। এখন আমি মার কাছ থেকে জোর করে নিলাম, কারণ আমারও শিখতে হবে, তাই না বলো? পারবো, মানে করলে পারবো, পারবো না কোনো কথা না, সেরকম পারবো, কিন্তু মায়ের হাতের থেকে নিয়ে পিঠে করার মজাটাই অন্যরকম। তো দেখো কি সুন্দর আবার ফুলে গেছে, দেখতে দারুণ লাগছে, তাই না বলো? পুরো ফোলা ফোলা। কিছুক্ষণের মধ্যেই দিদি ওরা চলে আসবে, মামার বাড়ি থেকে সবাই আসবে বলেছে। এখন তোমাদের দাদা ভাই আর ভাই আছে আনতে, কে কে আসে জানি না, এখনো বলতে পারি না, কিছুক্ষণের মধ্যে ওরা আসবে। তার আগে চলো এই পোয়া পিঠাগুলো বানিয়ে ফেলি, তারপর মা বানাবে পাটিসাপটা। আর বেশিরভাগ পিঠে কিন্তু আমার মা বানিয়েছে, আমি বানাইনি। এখন আমি একটু শখ করে বসেছি বানাতে। আর ওদিকে সন্ধে হয়ে গেছে, মা গরু তুলছে, তাই আমি এদিকে একটু বসলাম। মা চলে এলে আমি চলে যাবো আবার সন্ধে দিতে। কালকে আমরা খেয়েছিলাম মানে সাদা পিঠে, আজকে পোয়া পিঠে। আর জামাইবাবু আসার আগে বলেছিল মাকে যে পিসি আমি পিঠা খাবো। জামাইবাবু চেয়েছে পাটিসাপটা আর মিতু চেয়েছে এই যে পোয়া। দেখো এটা সেই ফুলেছে, তাই না বলো? পুরো একদম দারুণ। চলো উল্টে দিই, উল্টেও মানে উল্টেও না দেখো। হ্যাঁ
ই করিস নারকেলের লাড়ুর মতো এটা করুন লাগবো।
কি, হ্যাঁ ওটা আমি ওটা আমি করতে পারাম মা।
চাবিটা কইছি না থইছি আমি কই দিই না সব।
কেমন চালিয়েছি?
দেখো কি সুন্দর সুন্দর সাদা সাদা পিঠে, প্রচুর সাদা হয়েছে দেখতে, কালারটা যেমন হয়েছে সাদা, খেতে দেখি তো কেমন।
কামা
হুম দারুণ। চিনির পিঠে না খুব সাদা হয় আর খেতে দারুণ মিষ্টি হয়। কিন্তু হ্যাঁ কেমন?
দারুণ।
ওরা আসার আগে আমরা ঠুকে দিয়েছি। হুম আহ
আহ
দারুণ টেস্ট।
বানাবো পাটিসাপটা, ওর জন্য নারকেল কোড়ানো হয়ে গেছে। নারকেল আর চিনি একসাথে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন এটাকে পুর বানাবো, মানে পাটিসাপটার যে পুরটা হয় ওটা বানাবো। আর আমাকে না এইসব দায়িত্ব দিলে আমার খুব ভালো লাগে, কারণ যেগুলো কোনোদিন বানাইনি সেগুলো একটা অভ্যাস হয়, একদিন না একদিন নিজে হাতে তো এসব বানাতে হবে, তাই একটু অভ্যাস করে নিয়ে আগের থেকে ভালো। তো নারকেল আর এদিকে কিন্তু চিনি টিনি দিয়ে একসাথে গুলিয়ে নিচ্ছিলাম। অল্প একটু দুধ দিয়েছিলাম, দুধ দেওয়াতে না একটু সাদা হয়, আর এমনিতে দুধ না দিলে দেখবে ওই জিনিসটা না মানে লাল লাল হয়ে যায়। তাই আমি অল্প একটু দুধ দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে জাল দিব, আর দেখবে তোমাদের দেখাচ্ছি যে কেমন সাদা হয়েছে। তো পুরটা আমাদের এমনই থাকবে, হয় একটু যদি ভেজে নিই আর একটু লাল হবে, লালটা হলেও ভালো লাগে, কিন্তু সেই একটা বেশি লাল হয়ে গেলেও কিন্তু ভালো লাগে না। এপাশে আমি এটা বানাতে বানাতে তো মামা বাড়ির সবাই চলে এসেছে। এদিকে সবাই শুধু ছোটো মামি বাদ দিয়ে সবাই এসেছে। তো এদিকে সবাই চাটা খেয়ে চলে যাচ্ছিল, আর আমাদের পুচকু ওদের সঙ্গে চলে যেতে চাচ্ছিল, ভাবছিল যে ওর মা আর বাবা হয়তো চলে যাচ্ছে। তারপর ও বুঝলো যে না, বাবা মা যাচ্ছে না, মানি ওরা চলে যাচ্ছে। তো জানি না, তারপর ও থাকতে চাইলো। তো এখন ওকে নিয়ে একটু খেলাধুলা করব।
বাজাও বাজাও, হ্যাঁ বাজাও বাজাও, হো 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 হো, হুম বাজাও, দেখি বাজাই বাবা, হ্যাঁ তো বাজাও বাজাও।